রুইমাছ এখানে, রুই মাছের মাথা। এইটা মাছের মাথা দিয়ে ভাতের নেলা মুখে দিয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, খুব মজাই লাগতেছে, খুব মজা। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, তাই কথা না বলে খাইতে থাকি। রুইমাছেরমাথা আরও একটা আছে, এইটাও নিয়ে নেই, এটাও বেশ বড়। মায়ের হাতে রুইমাছেরমাথা রান্না, রান্নাটা বেশ ভালো হয়েছে। আমার মায়ের হাতে রান্না সবসময়ই ভালো হয়, তবে আজকে একটু বেশি ভালো হয়েছে, অনেক মজা লাগতেছে মাছের মাথাটা। যে কোনো মাছের মাথাই খেতে একটু সময় লাগে। রুই মাছের মাথাটা মোটামুটি বড়, দুইটা রুই মাছের মাথা, তাই একটু সময় লাগতেছে খাইতে। দেখি কতক্ষণ লাগে আমার খেতে। এইটা সম্ভবত রুই মাছের মাথার ঘিলু, এটা খুব মজা। আমার খাওয়া প্রায় শেষের দিকে, আর একটু বাকি আছে।
খাওয়া শেষ, রুই মাছের মাথা ও ভাত। আলহামদুলিল্লাহ।